নমস্কার বন্ধুরা, villfood কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও হাজির হয়ে গেছি আরও একটা নতুন recipe নিয়ে। বন্ধুরা, মাঝে মাঝে ঘরে থাকা সাধারণ দু একটা উপকরণ দিয়ে যদি একটু ভিন্ন স্টাইলে এরকম মজাদার কিছু বানিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু বাড়ির ছোট বড় সবাই অনেক খুশি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের পর্বে শেয়ার করব এক কাপ চাল দিয়ে একেবারে একটা ভিন্ন স্বাদের recipe. যখনই তোমাদের ভাত, রুটি, পরোটা কোনো কিছুই খেতে ইচ্ছে করবে না, তখনই কিন্তু এক কাপ চাল দিয়ে তোমরা পরিবারের সকলের জন্য ঝটপট এই খাবারটি বানিয়ে নিতে পারবে। আর খেতেও বন্ধুরা অনেক মজার হয়। চাইলে বাচ্চাদের টিফিনও কিন্তু দিতে পারবে। আশা করছি আজকের রেসিপিটি সকলের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই পাশে থাকবে। তাহলে চলো এবার রেসিপিটি শুরু করা যাক। তো এই রেসিপিটি বানানোর জন্য কিন্তু কালকে রাতেই আমি এক বাটি সেদ্ধ চাল জলে ভিজিয়ে রেখেছিলাম। তো সকালবেলা উঠে জলটাকে খুব ভালো করে নিংড়ে নেওয়ার পর আমি কিন্তু একটা মিক্সির জারে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। তো আমি কিন্তু এত কিছু দেখাইনি, কারণ ভিডিওটা অনেকটাই না হলে বড় হয়ে যেত। আর এখানে কিন্তু বন্ধুরা আমি চালটাকে একেবারে মিহি করে গুঁড়ো করে নিই, একটু দানা রেখেছি। যেরকম সুজির একটু দানা দানা থাকে সেরকম কিন্তু দানা দানা করে গুঁড়ো করে নিতে হবে, এতে করে খেতে ভালো লাগবে। এবার যেই কাপের মাপ করে এক কাপ আমি সুজি নিয়েছি, সেই কাপের মাপ করে কিন্তু হাফ কাপ আমি সুজি নিয়ে নিলাম। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার অল্প অল্প জল দিয়ে একটা বেটার তৈরি করে নেব। আর যেহেতু আমার চালের গুঁড়িটা ভেজা, তো সেক্ষেত্রে কিন্তু জলের পরিমাণটা এখানে কম লাগবে। যদি তোমরা শুকনো চালের গুঁড়ি নাও, সেক্ষেত্রে কিন্তু জলের পরিমাণটা এখানে বেশি লাগবে। এবার একটা হ্যান্ড উইচ দিয়ে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আবারও একটু আমি জল দিয়ে দিলাম। আর যেহেতু এখানে সুজি রয়েছে, তো তার জন্য কিন্তু অবশ্যই ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে, যাতে সুজিটা ফুলে মোটা হয়ে যায়। তো ঢাকা চাপা দিয়ে আমি এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এই রেসিপিটা যাতে আরও একটু চটপটা হয়, তার জন্য আমি এখন কিন্তু একটা তড়কা তৈরি করে নেব। তার জন্য গ্যাসটা চালিয়ে আমি এখন একটা গোল হাতা নিয়ে নিয়েছি। তো গোল হাতার মধ্যে দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম হিং, দিয়ে দিচ্ছি হাফ চামচ এখানে কালো সরিষা, দিয়ে দিচ্ছি হাফ চামচ বিউলির ডাল, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ এখানে ছোলার ডাল, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতন দিয়ে দেবে। এবার যখন এইভাবে পটপট করে ফুটবে তখন কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। যদি খুব বেশি ভাজা হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো তোমাদের হাতের কাছে যদি এখানে কারি পাতা থাকে তাহলে কিন্তু তোমরা এখানে কারি পাতাটাও এই তড়কার মধ্যে দিয়ে দেবে। তো আমার হাতের কাছে আজকে কারি পাতা ছিল না, তাই আমি কারি পাতাটা ব্যবহার করলাম না।
এবার হ্যান্ড উইচ দিয়ে সমস্ত কিছু আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, ব্যাটারটা কিন্তু রেস্টে রাখার কারণে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, তাই আবারও আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। তো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। আর এই ধনে পাতা কুচিটা কিন্তু একেবারেই অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। আবারও সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার তোমাদের ব্যাটারের ঘনত্বটা দেখাচ্ছি। দেখো, ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এরকমটাই হবে, খুব বেশি পাতলা হবে না বা খুব বেশি কিন্তু ঘন হবে না, ঠিক এরকমটাই হবে। দেখো হাতার পেছন দিকটা এরকম যাতে একটা লেয়ার পড়ে। এবার আমি এর মধ্যে সবার শেষে দিয়ে দিচ্ছি ইনো। আর এই ইনোটা দিয়েই কিন্তু আজকের এই রেসিপিটি আমি তৈরি করব। তোমরা চাইলে কিন্তু ইনোর পরিবর্তে এখানে টক দই দিয়েও কিন্তু এই রেসিপিটি করে নিতে পারবে। তো আজকে আমি ইনো দিয়েই করছি। আর ইনোটা কিন্তু একেবারে সবার শেষেই দিতে হবে। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, ইনো দেওয়ার কারণে কিন্তু কতটা ফুলে উঠেছে ব্যাটারটা। তো এবার আমি ব্যাটারটাকে এক সাইডে রেখে একটা থালা নিয়ে নিলাম। আর এরকম থালা কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আর অবশ্যই লক্ষ্য রাখবে যাতে থালার এই চারিদিকটা এরকম একটু উঁচু থাকে, তো তাহলে কিন্তু ব্যাটারটা পড়ে যাবে না। এবার আমি সামান্য একটু ঘি দিয়ে এবার এইভাবে করে আমি ঘিটাকে লাগিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারবে। আর ইনোটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, থালাটাকে রেডি করেই কিন্তু দিয়ে দিতে হবে ব্যাটারটা। তো এবার আমি থালার মধ্যে ব্যাটারটা দিয়ে দিলাম। তো এবার আমি একটু সেট করে নিচ্ছি, যদি ভেতরে কোনো বাতাস থাকে তাহলে কিন্তু বেরিয়ে আসবে। তো খুব ভালোভাবে সেট করা হয়ে গেছে। এবার আগে থেকেই কিন্তু কড়াইয়ে কিছুটা জল আমি গরম হতে দিয়েছি আর একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। তো এবার আমি এই থালাটা এর মধ্যে বসিয়ে দেব। তো এই কাজটা কিন্তু খুব সাবধানেই করে নিতে হবে, যেহেতু কড়াইটা খুব গরম রয়েছে তো ছ্যাঁকা লেগে যেতে পারে, তাই কিন্তু খুব সাবধানেই থালাটাকে বসিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো জাল দিয়ে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকের এই রেসিপিটি। তো চলো 5 মিনিট পর আবার ফিরে আসছি। তো 5 মিনিট পর দেখো ঢাকনা খুলে নিলাম আর দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। দেখো আঙুল দিয়ে আমি একটু চেক করছি, একেবারে ফুলে কিন্তু থালাটা ভর্তি হয়ে গেছে আর একেবারে কিন্তু শক্ত হয়ে গেছে। তো এবার কিন্তু সাবধানে থালাটাকে নামিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ থালাটাও কিন্তু প্রচণ্ড গরম রয়েছে আর কড়াইটাও কিন্তু প্রচণ্ড গরম রয়েছে, তাই খুব সাবধানে কিন্তু থালাটাকে এবার নামিয়ে নিতে হবে। তো থালাটাকে নামিয়ে নেওয়ার পর আমি কিন্তু ঠান্ডা করে নিয়েছি, তারপরে কেটে নিচ্ছি। অবশ্যই কিন্তু ঠান্ডা করে নেবে, তারপরে কিন্তু কেটে নেবে। যদি গরম অবস্থায় কাটা হয় এতে করে কিন্তু ভেঙে যেতে পারে, তাই ঠান্ডা করে নেওয়ার পরে কিন্তু কেটে নেবে। এবার আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারবে।
তো এই ফাঁকে আমি তোমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট করব, যদি আমার রেসিপিগুলো তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করো আর অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করো। তো দেখো এবার আমি তোমাদেরকে তুলে দেখাচ্ছি আর দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে আর দেখতেও কিন্তু দারুণ সুন্দর লাগছে বন্ধুরা। দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অসাধারণ স্বাদের হয়েছিল। দেখো প্রত্যেকটা কিন্তু খাবারই কত সুন্দরভাবে সেট হয়ে রয়েছে। এবার আমি সমস্ত খাবারগুলো এইভাবে তুলে নিচ্ছি। আর এই খাবারগুলো কতটা স্পঞ্জি আর কতটা জালিদার হয়েছে বন্ধুরা সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো একইভাবে সমস্ত খাবারগুলো আমি এখন অন্য একটা পাত্রে তুলে নিই। তো দেখো বন্ধুরা, আমি এই খাবারগুলোকে অন্য একটা থালায় খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা, ভীষণ সুন্দর লাগছে আর খেতেও তো দারুণ হয়েছিল বন্ধুরা। তো অনেক সময় কী হয় বন্ধুরা, সকালবেলা বা বিকেলবেলা আমরা কি জলখাবার তৈরি করব বা বাচ্চাদের টিফিনে কি দেবো সেটা নিয়ে কিন্তু আমরা চিন্তায় পড়ে যাই। তো তখন যদি আমরা এরকম একটা হালকা ফুলকা জলখাবার তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু বাড়ির সকলে কিন্তু ভীষণ পছন্দ করে খাবে। আর এটা কিন্তু তোমরা সস বা চাটনি যে কোনো কিছুর সাথেই খেতে পারবে। তো তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবে। আশা করছি সকলের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই পাশে থাকবে। তো চলো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের একটা অন্য কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর নেক্সট ভিডিও দেখার জন্য কিন্তু সকলের আমন্ত্রণ রইল।